আসসালামু আলাইকুম। এখন যে সাইকেলটি দেখতেছেন এটা হচ্ছে ফিনিক্সের সাইকেল, ফিনিক্সের ডাস্টার এ। কালার কিন্তু ভাই দুই হাজার পঁচিশ, খুব সুন্দর একটি কালার, কালার গ্রাফিক্স অনেক সুন্দর। আর সামনে কিন্তু পাচ্ছেন ফিনিক্সের থ্রি কাটার ক্র্যাঙ্কসেট, ফিনিক্সের ইউন হানির শিফটার, ইউন হানির চেঞ্জার এবং পিছনে পাচ্ছেন এইট কাটার ফ্রিহুইল, ইউন হানির শিফটার। আর ইউন হানির শিফটার কিন্তু খুবই ভালো মানের একটা শিফটার, হ্যান্ডেলটা কিন্তু খুবই স্ট্রেট। আর কালার ভাই একদম অসাধারণ কালার। সাইকেলটি কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে বেস্ট একটা সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম বলতে কি বোঝায় আপনার, হলো full aluminium, gear set aluminium, frame aluminium, handle aluminium, প্যাডেলসটা শুদ্ধ অ্যালুমিনিয়াম। মানে আপনি যেখানে দেখবেন সেখানে অ্যালুমিনিয়াম। ফিনিক্সের ডাস্টার এ, এটা কিন্তু চারটা কালারে পাবেন, Asif Cycle Mart থেকে পাবেন। যাদের ফিনিক্সের ডাস্টার এ সাইকেলটি লাগবে আসিফ সাইকেলের নক দিলেই পাবেন। আর এই সাইকেলটির প্রাইস কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো। ডাস্টার এ, এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, সাথে গিফট পাচ্ছেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব পাচ্ছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই কিন্তু হিডেন গিফট পাচ্ছেন এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, দেখাবেন আপনার আসিফ সাইকেলের পক্ষ থেকে আপনি হিডেন গিফটটা পেয়ে যাবেন।